আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি 10তলা বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছি। এটা হলো মেশিন রুম লেস লিফট। তো আমি আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি। এই যে নিচে যে দুইটা দরজা দেখতেছেন, এখানে দুইটা দরজা হবে, কিন্তু এখানে দুইটা দরজা হওয়ার কথা না, কারণ দরজা নিচের তলায় হওয়ার কথা, এখানে মেশিন রুম হওয়ার কথা। মেশিন রুমের এই বিল্ডিংয়ের ফ্লোরের হাইট হলো 10 ফিট, আর উপরের যে আপনারা যে মোটর বসানোর জন্য যে স্ল্যাব করেন ওইটার হাইট হলো 5 ফিট। তাহলে 5 আর 10 হলো 15 ফিট। এখানে 10 ফিট আর ওই হলো 5 ফিট, তাহলে 15 ফিট। এই মালিক কি করছে, এই 15 ফিটের ভিতরে সে ছাদে ওঠার জন্য একটা লিফটের, দুইটা লিফটেরই দরজা করে ফেলছে। কারণ সে ছাদের উপরে সুইমিং পুল করবে, বাগান করবে, তখন সে কি করবে, এখানে লিফটে চলে আসবে। তাহলে মেশিন রুম লেস লিফট এবং মেশিন রুম লিফটের একই হাইটের মধ্যে উনি কিন্তু ছাদে উঠার দরজা করে ফেলল। তার মানে মেশিন রুম লেস যদি আপনি করেন তাহলে আপনি ছাদে উঠতে পারবেন, এর জন্য কোনো আপনার ঝামেলা নাই। লিফটের দাম, মেশিন রুম লেস লিফটের যা দাম, মেশিন রুম সহ লিফটের একই দাম। এখানে আপনার মেশিন রুম সহ যদি হতো তাহলে ছাদের উপরে একটা ফ্যান, একটা লাইট 12 মাস চলতো, তাহলে আপনার কারেন্ট বিল হতো। প্লাস ওই মেশিন রুমটা বানাইতে গেলে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হতো সব কিছু মিলে। এখানে মেশিন রুম লেস করলেন মানে আপনাকে রুমটা করতে হলো না, লাইট লাগলো না, ফ্যান লাগলো না, প্লাস মেশিন রুম লেস এবং মেশিন রুম দুই লিফটের দাম তো একই, তার মানে আপনার মেশিন রুম করার খরচটা বেঁচে গেল, ইলেকট্রিসিটি বিল বেঁচে গেল। তাহলে আপনারা অবশ্যই মেশিন রুম লেস লিফট করবেন। এই যে আপনারা দেখেন, এই যে আমি ছাদের উপরে দাঁড়ানো আছি, এখানে হলো দুটা লিফট। এই বিল্ডিংটা ছিল 10 তলা, মালিকের ইচ্ছা হলো সে ছাদের উপরে উঠবে, কিন্তু লিফটে উঠবে, তাই এখানে সে দরজা করার জন্য আমাকে বলেছিল। আমি বললাম যে ঠিক 15 ফিটের মধ্যেই আপনার লিফটের দরজাও হবে এবং মেশিন রুমও, মেশিনও বসবে, মেশিন রুম লেস লিফট হয়ে যাবে। তাই আপনারা যারা মেশিন রুম লেস লিফট করতে চান এবং মেশিন রুম লিফট কিনতে চান, আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। ইউরো লিফট, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, জেসিএক্স বিজনেস টাওয়ার, ঢাকা। এবং আমাদের এই ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস দেখেন, এখান থেকে দেখা যায়, জুম করে দেখাও। এই হলো আমাদের অফিস, ওই যে দেখেন জুম করে দেখাচ্ছে, জেসিএক্স বিজনেস টাওয়ার, এটাই আমাদের অফিস। এই বিল্ডিংটা হলো 17 তলা, এটা লিফটের 10, মানে 11 তলায় হলো আমাদের অফিস। তা আপনারা সরাসরি এই অফিসে চলে আসবেন, এটা বসুন্ধরা আবাসিকে।